Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর বাংলা বিষয়ের কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাটকটি। এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রতিটি প্রশ্নের মান হবে 1, 3 ও 5। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নিয়ে মুখস্থ করে নেবে। প্রশ্নের মান 1, এমসিকিউ প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশটি নেওয়া হয়েছে মহাকবি কালিদাসের যে রচনা থেকে? রঘুবংশম, অভিজ্ঞান শকুন্তলম, কুমার সম্ভব না মেঘদূতম? সঠিক উত্তর হবে অভিজ্ঞান শকুন্তলম। 2, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। আংটি ছিল শকুন্তলার, মহর্ষি কণ্ঠের, রাজশ্যালকের না প্রিয়ংবদার? সঠিক উত্তর হবে শকুন্তলার। 3, ধীবর যে আংটিটি খুঁজে পেয়েছিল তাতে ছিল রাজার ছবি, রানীর ছবি, রাজার খোদাই করা নাম না শকুন্তলার ছবি? সঠিক উত্তর হবে রাজার খোদাই করা নাম। 4, আপনারা শান্ত হন, বক্তা হলেন ধীবর, সূচক, জানুক না রাজশ্যালক? সঠিক উত্তর হবে ধীবর। 5, একে পূর্বাপর সব বলতে দাও, বক্তা কে? সূচক, প্রথম রক্ষী, ধীবর না রাজশ্যালক? সঠিক উত্তর হবে রাজশ্যালক। 6, তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, এই উক্তিটির বক্তা হলেন সূচক, প্রথম রক্ষী, ধীবর না রাজশ্যালক? সঠিক উত্তর হবে রাজশ্যালক। 7, আমি খণ্ড খণ্ড করে কাটলাম, যা কাটার কথা বলা হয়েছে রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ না ইলিশ মাছ? সঠিক উত্তর হবে রুই মাছ। 8, যার গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল সে হলো সূচক, প্রথম রক্ষী, ধীবর না ধীবরের স্ত্রী? সঠিক উত্তর হবে ধীবর। 9, এই অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, এমন মন্তব্য করা হয়েছে কেন? ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল, না ধীবরের গা থেকে কাঁচা মাছের গন্ধ আসছিল, না ধীবরের গায়ে গোসাপের ছাল লেগেছিল, না ধীবরের গায়ে রক্তের দাগ লেগেছিল? সঠিক উত্তর হবে ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল। 10, আজ আমার সংসার চলবে কিভাবে, উক্তিটির বক্তা শ্যালক, ধীবর, সূচক না জানুক? সঠিক উত্তর হবে ধীবর। 11, প্রভু অনুগৃহীত হলাম, অনুগৃহীত হওয়ার কারণ রাজা মৃত্যুদণ্ড দেননি, রাজা তাকে ক্ষমা করেছেন, রাজা তাকে মুক্তি দিয়েছেন না রাজা তাকে মুক্তির সঙ্গে আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ খুশি হয়ে দিয়েছেন? সঠিক উত্তর হবে রাজা তাকে মুক্তির সঙ্গে আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ খুশি হয়ে দিয়েছেন। 12, তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না, উদ্ধৃতাংশে তিনি হলেন মহর্ষি দুর্বাসা, মহর্ষি কণ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র না মহারাজ দুষ্যন্ত? সঠিক উত্তর হবে মহারাজ দুষ্যন্ত।
13, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, নবারুণ ভট্টাচার্য, সত্যনারায়ণ চক্রবর্তী না সত্যপ্রিয় রায়? সঠিক উত্তর হবে সত্যনারায়ণ চক্রবর্তী। 14, ধীবর বৃত্তান্ত নাটকে দুই রক্ষীর নাম ছিল জয় বিজয়, ওম ওমকার, জানুক সূচক না অমল বিমল? সঠিক উত্তর হবে জানুক সূচক। 15, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। প্রভু বলতে বক্তা বুঝিয়েছেন মহারাজাকে, মহাপাত্রকে, রাজশ্যালককে না প্রধান প্রহরীকে? সঠিক উত্তর হবে রাজশ্যালককে। এসএকিউ প্রশ্ন, প্রশ্নের মান 1। 1 নম্বর প্রশ্ন, ধীবর আংটিটি কোথায় পেয়েছিল? উত্তর, ধীবর আংটিটি রুই মাছের পেটে পেয়েছিল। 2 নম্বর প্রশ্ন, প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা কি বলেছিলেন? উত্তর, ঋষি দুর্বাসা বলেছিলেন যে প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও কোনো স্মৃতিচিহ্ন দেখালে এই অভিশাপ দূর হবে। 3, পতিগৃহে যাবার পর শকুন্তলাকে দেখে দুষ্যন্তের প্রতিক্রিয়া কী হয়েছিল? উত্তর, পতিগৃহে যাবার পর শকুন্তলাকে দেখে দুষ্যন্ত তাকে চিনতে পারেননি। 4, আপনারা শান্ত হন। বক্তা কাদের শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছেন? উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের প্রধান চরিত্র ধীবর দুই নগররক্ষীকে শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছে। 5, রাজা দুষ্যন্তের শ্যালকের কাজ কী ছিল? উত্তর, রাজা দুষ্যন্তের শ্যালকের কাজ ছিল নগর রক্ষা করা। 6, ধীবর সংসার চালাতো কিভাবে? উত্তর, সে জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাতো। 7, ধীবর সম্পর্কে রাজার আদেশ কী ছিল? উত্তর, রাজা দুষ্যন্ত ধীবরকে আংটির মূল্যের সমপরিমাণ অর্থ পরিতোষিক সহ মুক্তি দেবার আদেশ দিয়েছিলেন। 8, আংটিটি পেয়ে রাজার কোন প্রতিক্রিয়া হয়েছিল? উত্তর, আংটিটি ফিরে পেয়ে রাজা দুষ্যন্ত মুহূর্তকালের জন্য বিহ্বলভাবে চেয়েছিলেন। 9, মুক্তি পেয়ে ধীবর কী করেছিল? উত্তর, মুক্তি পেয়ে খুশিতে ধীবর পারিতোষিকের অর্ধেক রক্ষিতের ফুলের দাম হিসাবে দিয়েছিল। 10, দুষ্যন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিল? উত্তর, শচীতীর্থে স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে জলে পড়ে গিয়ে শকুন্তলার আংটিটি হারিয়ে যায়। 11, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। শ্যালক এরকম সন্দেহ করেছিল কেন? উত্তর, ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল বলে রাজার শ্যালক এরকম সন্দেহ করেছিলেন। 12, শকুন্তলার সখীর নাম কী ছিল? উত্তর, শকুন্তলার সখীর নাম ছিল প্রিয়ংবদা। 13, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। কোন সংবাদ শুনে?
13, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। কোন সংবাদ শুনে মহারাজের খুশি হবেন? উত্তর, ধীবরের কাছ থেকে মহারাজের আংটি উদ্ধার করার কথা শুনে মহারাজ দুষ্যন্ত খুশি হবেন বলে রক্ষীরা এই মন্তব্য করেছে। 14, চল রে গাঁট কাটা, তাকে কোথায় নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর, গাঁট কাটা অর্থাৎ ধীবরকে রাজবাড়িতে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। 15, শকুন্তলার সঙ্গে কার বিবাহ হয়েছিল? উত্তর, শকুন্তলার সঙ্গে রাজা দুষ্যন্তের বিবাহ হয়েছিল। 16, দুষ্যন্ত শকুন্তলার বিয়ে কোথায় হয়েছিল? উত্তর, ঋষি কণ্ঠের আশ্রমে দুষ্যন্ত শকুন্তলার বিয়ে হয়েছিল। 17, ঋষি কণ্ঠের অবর্তমানে কোন ঋষি তার আশ্রমে এসেছিলেন? উত্তর, ঋষি কণ্ঠের অবর্তমানে ঋষি দুর্বাসা তার আশ্রমে এসেছিলেন। 18, শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিলেন? উত্তর, ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন। 19, শকুন্তলাকে দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন কেন? উত্তর, স্বামী দুষ্যন্তের চিন্তায় অন্যমনস্ক হয়ে পড়ায় শকুন্তলা দুর্বাসার আগমন সংবাদ বুঝতে পারেননি। এই অবহেলায় অপমানিত হয়ে দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেয়। 20, দুর্বাসা মুনি শকুন্তলাকে কী অভিশাপ দিয়েছিলেন? উত্তর, দুর্বাসা মুনি শকুন্তলাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন যে যার চিন্তায় মগ্ন সে ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। প্রশ্নের মান 3। 1 নম্বর প্রশ্ন, স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। রাজা তার গম্ভীর প্রকৃতি ছেড়ে কখন কেন মুহূর্তের জন্য বিহ্বল হয়েছিলেন? উত্তর, আলোচ্য মন্তব্যটি ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেওয়া হয়েছে। রাজশ্যালক যখন রাজা দুষ্যন্তকে তার আংটি দেখিয়েছিলেন তখন গম্ভীর প্রকৃতির রাজা কিছু মুহূর্তের জন্য বিহ্বলভাবে চেয়েছিলেন। নাট্যাংশের পূর্বকথা থেকে আমরা জানতে পারি যে ঋষি দুর্বাসার অভিশাপে রাজা দুষ্যন্ত তার বিবাহিত স্ত্রী শকুন্তলাকে ভুলে গিয়েছিলেন। ঋষির কথা মতো রাজার পূর্বস্মৃতি মনে পড়ার একমাত্র উপায় ছিল পূর্বের কোনো নিদর্শন দেখা। রাজা শকুন্তলাকে একটি আংটি দিয়েছিলেন যা দেখানোর জন্য শকুন্তলা রাজার কাছে যান, কিন্তু পথে সে আংটি হারিয়ে যায় এবং কালক্রমে ওই আংটি ধীবরের কাছে পৌঁছায়। ধীবরের কাছ থেকে নিয়ে ওই আংটিটি রাজশ্যালক রাজাকে দেখান। এর ফলে রাজার সকল পূর্বস্মৃতি মনে পড়ে যায়, যার ফলে তিনি কিছু সময়ের জন্য বিহ্বল হয়েছিলেন। 2, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। বক্তাকে তার এমন উক্তির কারণ কী? উত্তর, আলোচ্য উক্তিটির বক্তা ঋষি দুর্বাসা। আলোচ্য উক্তিটি ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেওয়া হয়েছে। নাট্যাংশের পূর্বকথা থেকে আমরা জানতে পারি যে রাজা দুষ্যন্ত কণ্ব ঋষির আশ্রমে শকুন্তলাকে বিবাহ করেন এবং রাজধানীতে ফিরে যান। দীর্ঘ সময় কেটে গেলেও রাজা দুষ্যন্ত ফিরে আসেন না। একদিন শকুন্তলা স্বামীর দুশ্চিন্তায় মগ্ন ছিলেন। সেই সময় ঋষি দুর্বাসা কণ্ঠমুনির আশ্রমে উপস্থিত হন।
যথাযথ আপ্যায়ন না পেয়ে অপমানিত ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেন যে শকুন্তলা যার চিন্তায় মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। 3. তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? বক্তাকে মন্তব্যটির কারণ ব্যাখ্যা করো। উত্তর, আলোচ্য মন্তব্যটি ধীবর বৃত্তান্ত নাট্যাংশের অন্তর্গত প্রথম রক্ষী করেছেন। নাট্যাংশে আমরা জানতে পারি যে রাজার নাম খোদাই করা মণিখচিত একটি দুর্মূল্য আংটি একজন গরিব সাধারণ ব্যক্তির কাছে দেখে নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং দুই রক্ষী ওই জৈনিক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ব্যক্তিটি বারংবার বলে যে সে ওই আংটি চুরি করেনি। ব্যক্তির বক্তব্য শুনে রাজরক্ষীদের একজন ব্যঙ্গার্থে ব্যক্তিটিকে আলোচ্য মন্তব্যটি করেন। 4. সূচক এই জেলেকে ছেড়ে দাও, কে কথাটি বলেছেন? জেলেকে ছেড়ে দেওয়া হলো কেন? উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের চরিত্র রাজশ্যালক দুই রক্ষীর অন্যতম এক রক্ষী সূচককে এই কথা বলেছেন। ধীবরের কাছে মহামূল্যবান আংটি দেখে নগররক্ষক রাজশ্যালক ধীবরকে গ্রেপ্তার করেন। ওই আংটির বিষয়ে জানার জন্য তিনি রাজার কাছে যান। ঋষি দুর্বাসার অভিশাপ অনুযায়ী নিদর্শন দেখে রাজার পূর্ব কথা মনে পড়ে যায় এবং তিনি রাজশ্যালককে ওই আংটির বিষয়ে বলেন এবং ধীবরকে পুরস্কৃত করার আদেশ দেন। রাজসভা থেকে ফিরে এসে রাজশ্যালক ধীবরের কোনো অপরাধ নেই তা বুঝে তাকে ছেড়ে দেবার নির্দেশ দেয়। 5. ঘটনাক্রমে সে আংটি পেল এক ধীবর। ধীবরের আংটি পাওয়ার আগের কাহিনী নিজের ভাষায় লেখো। উত্তর, কালিদাসের ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশে মহর্ষি কণ্বের অনুপস্থিতিতে আশ্রমকন্যা শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্যন্ত রাজধানীতে ফিরে দীর্ঘদিন হয়ে গেলেও তিনি শকুন্তলার খোঁজ করেন না। একদিন ঋষি দুর্বাসা কণ্বের আশ্রমে এলে স্বামীর চিন্তায় মগ্ন শকুন্তলা তা টের পান না। অপমানিত ঋষি অভিশাপ দেন যে যার চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে আছেন তিনি শকুন্তলাকে ভুলে যাবেন। সখী প্রিয়ংবদার অনুরোধে অবশ্য অভিশাপ কিছুটা লঘু করে দুর্বাসা বলেন যে শকুন্তলা যদি প্রিয়জনকে কোনো স্মৃতিচিহ্ন দেখাতে পারেন তাহলে অভিশাপ কার্যকর থাকবে না। শকুন্তলার কাছে থাকা দুষ্যন্তের দেওয়া আংটিটাই স্মৃতিচিহ্ন বলে সখীরা ভেবে নেন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর উদ্যোগ নেন, কিন্তু যাওয়ার সময় শচীতীর্থে স্নানের পরে অঞ্জলি দিতে গিয়ে হাত থেকে আংটি খুলে জলে পড়ে যায়। ফলে দুষ্যন্ত শকুন্তলাকে আর চিনতে পারেন না। ওদিকে এক ধীবর মাছ ধরতে গিয়ে একটা রুই মাছ ধরে এবং তার পেটে এই আংটিটা পায়। 6. তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছে? উত্তর, ধীবরের কাছে রাজার নাম খোদাই করা মণিখচিত আংটিটি পেয়ে দুই রক্ষী তাকে চোর সাব্যস্ত করে। আত্মপক্ষ সমর্থনে ধীবর নিজের কথা বলতে চাইলেও রক্ষীরা তাকে ব্যঙ্গবিদ্রুপ করে। তখন রাজার শ্যালক তার কাছে পুরো ঘটনাটি জানতে চাইলে ধীবর জানায় যে সে একজন জেলে, জাল, বড়শি ইত্যাদির সাহায্যে মাছ ধরে, সে তার সংসার চালায়। ধীবরের এই জবাব শুনে ব্যঙ্গের সুরে রাজার শ্যালক ধীবরের উদ্দেশ্যে উদ্দিষ্ট মন্তব্যটি করেন।
7, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। বক্তা কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল? উত্তর, আলোচ্য মন্তব্যটি ধীবর বৃত্তান্ত নাট্যাংশের অন্তর্গত মন্তব্যটি রাজশ্যালক ধীবর সম্পর্কে করেছেন। রাজশ্যালক ধীবরের জীবিকা নিয়ে ব্যঙ্গ করেছিলেন। সেই বক্তব্যের বিরোধিতা করে ধীবর বলেছিলেন, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। ধীবর তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন যে তার জীবিকা নিম্নমানের হলেও তা দেখে ব্যক্তি যাচাই করা উচিত নয়, কারণ বেদজ্ঞ ব্রাহ্মণ তার স্বভাবে দয়ালু হলেও যজ্ঞের সময় তিনি নির্দয়ভাবে পশুবধ করেন। প্রশ্নের মান 5। 1 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবরের চরিত্রের যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। 2 নম্বর প্রশ্ন, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। আমাদের প্রভু বলতে এখানে কার কথা বলা হয়েছে? মহারাজের হুকুম শেষ পর্যন্ত কীভাবে বক্তাকে হতাশ করে তা লেখো। 3 নম্বর প্রশ্ন, আংটি পাওয়ার পরে ধীবরের যে যে অভিজ্ঞতা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন, সখীরা মনে করলেন সেই আংটিটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। এখানে কোন আংটির কথা বলা হয়েছে? আংটিটি কিভাবে খোয়া গিয়েছিল? অথবা আংটি হারিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ইতিহাসটি আছে তা লেখো। 5 নম্বর প্রশ্ন, রাজার কাছে ধীবরের পাওয়া আংটিটির গুরুত্ব যেভাবে প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। তো এটা ছিল তোমাদের নবম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাটকটির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা অবশ্যই ভালো করে খাতায় লিখে নিয়ে মুখস্থ করে নেবে। এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে, তাই তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।